হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? শুভ বিকাল। আজকে আমার ছোট্ট পরীটাকে নিয়ে প্রথম বের হলাম রেস্টুরেন্টে খেতে। আমার সোনামণি তো রাস্তাতে আসতে আসতেই ঘুমিয়ে পড়েছে। তো চলুন বন্ধুরা, রেস্টুরেন্টের ভিতরে দেখি কতটা সুন্দর। ওয়াও, দারুণ! বিকেলে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর আবহাওয়াটা অনেক ঠান্ডা আর অনেক বাতাস। সন্ধ্যার পরে অন্ধকার হয়ে গেছে হালকা, আর চারিদিকে শুধু লাইট, রঙিন বাতি, অনেক সুন্দর লাগছে। রেল লাইনের পাশে লেকের উপরে এই রেস্তোরাঁটা অনেক সুন্দর। প্রেগনেন্সির জার্নিতে কোথাও যাওয়া হয়নি, একঘেয়েমি দিন কেটেছে, তাই আমার হাজব্যান্ড আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। আরও একটা কারণ আছে, সেটা আপনাদেরকে শেষে বলবো, অপেক্ষায় থাকবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, জায়গাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যে নতুন সদস্যকে নিয়ে ঘুরতে আসলাম সে তো ঘুম জাগনাই পাচ্ছে না, কিছুই দেখতে পেল না। ওই তো বন্ধুরা দেখুন, ট্রেন চলে আসছে, খুব সুন্দর লাগছে, হালকা অন্ধকারে ট্রেন। সত্যি বলছি বন্ধুরা, রেস্টুরেন্টটা অনেক সুন্দর একটি জায়গায়। আর এখানে নিয়ে আসার জন্য আমার হাজব্যান্ডকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, প্রত্যেকটা নারীর সফলতার পিছনে কারো না কারো হাত থাকে। আমার সফলতার পিছনে রয়েছে আমার হাজব্যান্ড। তার উৎসাহতে আমি একটা কাজ শুরু করেছিলাম, ইনশাল্লাহ সেই কাজে আমি সাকসেস হয়েছি। আর আমাদের মাঝে এসেছে এক ছোট্ট পরী। আমার সাকসেস আর আমার এই পরী দুজনকে নিয়েই একটা সেলিব্রেশন। আপনারা দোয়া করবেন আমার পরীটার জন্য। এবার নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসছে আমি কোন কাজে সাকসেস হয়েছি। আসলে আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। প্রেগনেন্সির জার্নিতে যখন আমার বোরিং টাইম কাটছিল, তখন আমার হাজব্যান্ডের পরামর্শে আমি একটি ইউটিউব চ্যানেল খুলি এবং সেই চ্যানেলে দীর্ঘ তিন চার মাস একটানা কাজ করার পর ফাইনালি সাকসেসফুল হয়েছি এবং এগুলো আমার ইউটিউব থেকে প্রথম ইনকামের টাকা। আর আমাকে এই কাজে সবথেকে যে বেশি সহযোগিতা করেছেন তিনি হলো আমার হাজব্যান্ড। ওনার সাপোর্ট না পেলে আমি কখনো এটা করতে পারতাম না। তিনি আমাকে সব দিক থেকে খুবই সাপোর্ট করেছেন। তাই আমি বিশ্বাস করি প্রত্যেকটা মেয়েকে যদি তার হাজব্যান্ড সঠিকভাবে সঠিক কাজে সহযোগিতা করে, তাহলে তাদের জীবনে উন্নতি আসবেই আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দোয়া করবেন আমাদের জন্য।